জীবনের পথে হাঁটতে হাঁটতে কখনো আসে রোদ আর কখনো ছায়া। মহাজাগতিক শক্তি আজ আপনার যাত্রাপথকে কিভাবে আলোকিত করবে, আসুন সেই রহস্যের গভীরে ডুব দিই। আজ আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আজকের বাংলা তারিখ পয়লা আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ছটা বেজে সাত মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যাবেলায় ছটা বেজে বাইশ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা তিনটে বেজে চৌত্রিশ মিনিটে, যেটা কিনা পরের দিন উনিশে সেপ্টেম্বর, এবং চন্দ্রদেব অস্ত যাবেন বৈকাল বেলায় চারটে বেজে বত্রিশ মিনিটে। আজকের দিনের তিথি, আজ রয়েছে দ্বাদশী তিথি। এই তিথিটি রাত্রি এগারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এরপর ত্রয়োদশী তিথি শুরু হবে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজকের দিনের নক্ষত্র রয়েছে দিনের শুরুতে, অর্থাৎ সকালবেলায় ছটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে পুষ্য নক্ষত্র। পুষ্য নক্ষত্রকে জ্যোতিষশাস্ত্রে নক্ষত্র পুঞ্জের রাজা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এটি সুখ, সমৃদ্ধি এবং শুভতার প্রতীক। নতুন কোনো কাজ যেমন গৃহপ্রবেশ বা অন্যান্য কোনো শুভ কাজ অনুষ্ঠান করার জন্য এই নক্ষত্র অত্যন্ত শুভ বলে বিবেচিত। আজকের যোগ রয়েছে শিব যোগ, রাত্রিবেলা নটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, এরপরে সিদ্ধ যোগের সূচনা হবে। আজকের দিনের করণ রয়েছে কৈলব, সকালবেলা এগারোটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত, তারপরে তৈতিলকরণ রাত্রিবেলা এগারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত, এরপরে গর্জকরণের সূচনা হবে। আজকের শুভ মুহূর্ত, আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় চারটে বেজে চৌত্রিশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা বেজে একুশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা ধ্যান অথবা মেডিটেশন করতে পারেন। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকালবেলায় এগারোটা বেজে পঞ্চাশ মিনিট থেকে দুপুরবেলায় বারোটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহু কাল দুপুরবেলায় একটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে দুপুরবেলায় তিনটে বেজে উনিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল সকালবেলায় ছটা বেজে সাত মিনিট থেকে সাতটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। আর আজকে থাকতে চলেছে গুলিক কাল সকালবেলায় নটা বেজে এগারো মিনিট থেকে সকালবেলায় দশটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। রাহুকালে কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনের শুরু হলো গিয়ে পুষ্য যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং অমৃত সিদ্ধি যোগ, যেগুলো কিনা সকালবেলায় ছটা বেজে সাত মিনিট থেকে ছটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকতে চলেছে।
আজকের দিনের কিছু ধর্মীয় অনুষ্ঠান। আজ আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে পঞ্জিকা অনুযায়ী ইন্দিরা একাদশী পালন সম্পন্ন হবে। এটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উপবাস, যা বিষ্ণু ভক্তদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। এই দিনে দ্বাদশী তিথিতে শ্রাদ্ধের বিধানও করা হয়েছে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের অথবা কুম্ভ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে চলুন সে ব্যাপারে ডিসকাশন করে নেওয়া যাক। আজকের দিনে শনির প্রভাবে আপনার জীবনে শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রমের গুরুত্ব বৃদ্ধি পেতে চলেছে। এটি আপনাকে আপনার লক্ষ্য অর্জনে কিন্তু সাহায্য করে তুলবে। তবে রাহুর কিছু প্রতিকূল প্রভাবের কারণে কিছু ভুল বোঝাবুঝি অথবা অপ্রত্যাশিত সমস্যা আপনাদের জীবনে আসতে চলেছে। কিন্তু আপনাদের ধৈর্য এবং ঠান্ডা মাথা আজ আপনাকে কিন্তু কঠিন থেকে কঠিন পরিস্থিতি সামাল দিতে সাহায্য করবে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ ফলপ্রসূ হতে চলেছে যদি আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারেন। আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগ আজ আপনাকে সফলতা এনে দিতে বাধ্য। তবে কোনো অপ্রয়োজনীয় বিতর্কে জড়ানো থেকে নিজেদেরকে আজকের দিনে আপনারা বিরত রাখুন। কোনো ঝামেলায় আজকের দিনে না জড়ানোই আপনাদের জন্য শ্রেয় হবে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো। নতুন কোনো চুক্তি অথবা প্রজেক্ট আপনারা কিন্তু আজকের দিনে অ্যাচিভ করতে চলেছেন। আজ আপনারা আপনাদের ক্লায়েন্টদের সাথে খুব সুন্দর করে কথা বলবেন, এতে আপনাদের যোগাযোগ ক্ষমতা আরো বৃদ্ধি পাবে এবং নতুন ব্যবসা আপনারা গড়তে পারবেন। আজকের দিনে আপনারা কঠোর থেকে কঠোর পরিস্থিতি সহজেই বুদ্ধি দিয়ে হ্যান্ডেল করতে পারবেন বিজনেসের ক্ষেত্রে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে আজকের দিনে একটু সতর্কতা অবলম্বন করুন। ধৈর্য ধরে আপনারা অ্যানালাইসিস করুন এবং তারপরে ইনভেস্টমেন্ট করুন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটি বেশ শুভ। কর্মক্ষেত্রে আপনার কাজের জন্য প্রশংসা আপনারা পেতে চলেছেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের সম্মান করবেন এবং আপনাকে যথেষ্ট পদোন্নতি ঘটাতেও সাহায্য করবেন। আপনার মতামতকে গুরুত্ব দেওয়া হবে। তবে অতিরিক্ত কাজের চাপ থেকে আপনাদের একটু দূরে থাকা অত্যন্ত প্রয়োজনীয়। কাজের ফাঁকে ফাঁকে আপনারা রেস্ট নিন এবং আবার কাজে যুক্ত হন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। পড়াশোনায় আপনাদের মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করবেন। পরীক্ষার প্রস্তুতিতে ভবিষ্যতে কিন্তু সফলতা পেতে চলেছেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? ফিন্যান্সের দিক থেকে দিনটি আপনাদের মধ্যম প্রকৃতি। আয়ের নতুন উৎস আপনারা খুঁজে পেতে চলেছেন। অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখুন। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে সেই বিষয়ে কিন্তু ভালোভাবে চিন্তা ভাবনা করে নেবেন।
প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করুন এবং যতটা প্রয়োজন আপনারা কথা বলুন, এতে আপনাদের মধ্যে সম্পর্কের বন্ডিং বৃদ্ধি পাবে। পারিবারিক সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো থাকতে চলেছে এবং পারিবারিক কোনো বিষয়ে আপনাদের পরামর্শ কিন্তু বিশেষ গুরুত্ব পেতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? আপনাদের স্বাস্থ্য অত্যন্ত ভালো থাকবে, তবে মানসিক চাপ থেকে নিজেদেরকে দূরে রাখুন এবং আপনারা কাজের প্রতি ফোকাস দিন। দুশ্চিন্তাগুলো আপনাদের মাথা থেকে বার করে দিন। এর জন্য আপনারা নিয়মিত ব্যায়াম করতে পারেন, মেডিটেশন করতে পারেন এবং শান্ত পরিবেশে একটু ধ্যান করুন। এটাতে আপনাদের শরীর কিন্তু যথেষ্ট সতেজ এবং অ্যাক্টিভ থাকবে। বাইরের আপনারা বেশি তেলে ভাজা খাবার এড়িয়েই চলুন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল এবং কালো। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে যদি ধারণ করেন তাহলে কিন্তু পজিটিভ রেজাল্টটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে আট। প্রতিকার, দিনের শুরুতে আপনারা হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। এতে আপনারা সারা দিনের বাধা বিপত্তি সহজেই অতিক্রম করতে পারবেন এবং আপনাদের দিনটি শুভতে পরিণত হবে। আজকের দিনে আপনারা বাইরে বেরোবার আগে একটু মিষ্টি কিছু খেয়ে আপনারা বাইরে বেরোতে পারেন, এতে আপনাদের ফলটা কিন্তু ভালো পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যায়। আপনাদের দিনটি শুভ হোক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই আমাদের এক্ষুনি কমেন্ট করে জানান। আজ আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা ডায়মন্ড হারবার অঞ্চলে জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় ছটা বেজে তিরিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরবেলায় দশটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলায় সাতটা বেজে তিরিশ মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চল, যেটি কিনা ডায়মন্ড হারবার কাছাকাছি, সেইখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে চল্লিশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিটের দিকে। আজকের দিনে দ্বিতীয় যে জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় একটা বেজে কুড়ি মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যাবেলায় ছটা বেজে কুড়ি মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং অন্যান্য প্রাকৃতিক কারণের ওপর ভিত্তি করে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।